আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আমি আছি এখন ফেনী জেলা দাগনভূঞা থানা ১ নং সিন্দুরপুর ইউনিয়ন দরবেশেরহাট ফাজিল মাদ্রাসায়। আজকে আমাদের এই মাদ্রাসায় অসহায় মানুষদের মাঝে ফ্রি সেবা দেওয়া হচ্ছে, ফ্রি চিকিৎসা দেওয়া হচ্ছে। আমাদের ডাক্তার ম্যাম উপস্থিত আছে, সকলেই আছেন এখানে, ওষুধ দিচ্ছেন, সবাই পরীক্ষা করতেছে, সবাইকে দেখতেছে। উনি আপনাদের সাথে কিছু বক্তব্য দিবে।
আমি ডক্টর শাহেদা আক্তার। আমি এসেছি এখানে আইআইএইচএইচ এর পক্ষ থেকে চিকিৎসা দিতে এসেছি। আমরা এখানে এসে যা দেখলাম, এখানে আসলে চর্মরোগগুলো আমরা বেশি পাচ্ছি এবং প্রচুর রোগী পাচ্ছি আমরা। আমরা ডক্টররা আসলে হিমশিম খেয়ে যাচ্ছি। তারপরও আমরা এখানে এসেছি সেবা দেওয়ার জন্য। আর এখানে আমরা যে গ্রামটিতে এসেছি, এখানে মানুষজন খুবই মানে কোঅপারেটিভ, আমাদেরকে খুব সাহায্য করছে এবং আমরা চেষ্টা করছি মানুষকে মানে একটা গুড হেলথ দেওয়ার একটা চেষ্টা করছি এবং আমরা রোগীগুলো দেখতেছি।
আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আমি আছি এখন ফেনী জেলা দাগনভূঞা থানা ১ নং সিন্দুরপুর ইউনিয়ন দরবেশেরহাট ফাজিল মাদ্রাসা। এখানে আমাদের মহিলা মাদ্রাসার সহসুপার উপস্থিত আছেন, উনি বিভিন্ন মানুষের মাঝে সেবা দিচ্ছেন। প্রত্যেকে আছেন এখানে, রোগীরও আছেন, সবাইকে সেবা দেওয়া হচ্ছে। দেখেন মানুষের এখানে ডাক্তার আছে, উনি পরীক্ষা করার পরে তারপরে এখান থেকে ওষুধ দেওয়া হচ্ছে সবার মাঝে। সকলে আছে এখানে, এখনো প্রচুর মানুষ। সবাই উপস্থিত আছে এখানে, সবাই উপস্থিত আছেন। দরবেশহাট ফাজিল মাদ্রাসায় ফ্রি চিকিৎসা দিচ্ছে আজকে। এখানে সবাই আসবেন যাদের প্রবলেম আছে, আপনাদেরকে পরীক্ষা করে সবাইকে ওষুধ দেওয়া হচ্ছে। ইনশাল্লাহ দেশবাসী সকলে এখানে আসবেন, সকলের জন্যই এখানে রোগীদের ব্যবস্থা করা হয়েছে। সকাল থেকে 200 জনকে এ পর্যন্ত চিকিৎসা করা হয়েছিল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।